আমাকে আর মেরো না মা, আমার খুব ব্যথা লাগে।
আবার আমাকে মা বললি? তোকে বলেছি না আমাকে মা বলে একদম ডাকবি না, একটা অপয়া মেয়ে কোথাকার। মাটা গেল, কেন যে তোকে সঙ্গে নিল না। মহারানী মরে গিয়ে বেঁচে গেল, আর আমার গলায় তোকে ঝুলিয়ে দিয়ে গেল।
আমার নিজের মা চলে যাওয়ার পর থেকে তো আমি তোমাকেই আমার নতুন মা ভেবে ভালোবেসেছি। তুমি আমায় একটু ভালোবাসা দিতে পারো না? আমি কি অন্যায় করেছি?
না না, তুমি অন্যায় করতে যাবে কেন? অন্যায় তো আমি করেছি, যত সব ন্যাকামো। আমি বলে দিচ্ছি, আজ থেকে তোর একবেলা খাওয়া বন্ধ। যতদিন না তুই কিছু রান্নার জন্য জোগাড় করছিস ততদিন একবেলা খাবার পাবি। যা এখন পুকুর ঘাট থেকে বাসনগুলো মেজে আয় দেখি তাড়াতাড়ি।
মণিমা, মণিমা, কোথায় রে, কোথায় গেলি? আমাকে এক গ্লাস জল খাওয়াতো মা।
কেন, জল কি আমি দিতে পারি না? তোমার ওই মণিমাই কি জল দেয় নাকি?
না, তা নয়, আসলে খাটাখাটনি করার পর মণিমায়ের হাতের জলটা যেন সব ক্লান্তি দূর করে দেয়। তা মণিমা গেল কোথায়? ওকে তো দেখছি না। এত ডাকলাম, আমার কাছে তো এলো না।
দেখো কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছে, সারাদিন তো কোনো কাজকর্ম করে না, শুধু খায় দায় আর ঘুরে বেড়ায়।
কেন এমন বলছো? আমি তো দেখেছি তুমি যা বলো ও তাই করে, না কখনো বলে না। তাছাড়া ওর বয়সটাই বা কত যে কাজ করবে? তুমি ওকে দিয়ে বেশি কাজ করাও না তো? দেখো, মা মরা মেয়ে, তোমাকে একটু ভালোবাসা দিয়ে ওকে ভুলিয়ে রাখতে হবে।
বাবা, বাবা তুমি চলে এসেছো কাছ থেকে? দাঁড়াও, তোমাকে জল এনে দিই।
মণিমা, তুই এই বাসনপত্র নিয়ে কোথায় গিয়েছিলি মা?
কোথাও না গো, এই আমি বাসনগুলো পুকুর ঘাটে ফেলে এসেছিলাম, তাই ওকে আনতে পাঠিয়েছিলাম। দে মা দে, আমাকে দে।
তুমি যে বললে মণিমা খেলতে গেছে, তা ও তো বাসন নিয়ে বাড়ি ঢুকছে। তার মানে তুমি ওকে দিয়ে আবার কাজ করাচ্ছ আর আমাকে মিথ্যা বলছো। দেখো, এমন করো না, ওপরওয়ালা তোমাকে ক্ষমা করবে না।
ও মা, মেয়ের ওপর দরদ উথলে পড়ছে। এইদিকে আমি সংসারে খাটনি খাটতে খাটতে শুকিয়ে যাচ্ছি, তার দিকে নজর নেই, যত সব আদিক্ষেতা।
ওয়াক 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 ওয়াক। এই মেয়ে, এই মেয়ে, তুমি কাঁদছো কেন? তোমার কিসের কষ্ট?
কে কথা বলছো? আমার সামনে এসো।
এই তো আমি তোমার পাশেই আছি, এদিকে দেখো। ওয়াক ওয়াক।
ও মা, কি সুন্দর একটা ব্যাঙ! তুমি কথা বলতে পারো?
হ্যাঁ, আমি কথা বলতে পারি। আমার কথা ছাড়ো, তুমি বলো তো, একা একা তুমি এখানে কাঁদছো কেন? ওয়াক ওয়াক।
আমার সৎ মা আমাকে কিছু রান্নার জন্য জোগাড় করতে বলেছে, কিন্তু আমি কি করে জোগাড় করব আমি বুঝতেই পারছি না।
তোমার সৎ মা তো দেখছি খুব খারাপ। তোমার মতো একটা ছোট্ট মেয়েকে রান্নার জিনিস জোগাড় করতে বলেছে। ওয়াক ওয়াক।
না না, আমার মা খুব ভালো, তুমি ওরম বলো না। একটু বকাবকি করে ঠিক কথা, কিন্তু আমাকে ভালোবাসে।
তোমার বাবা নেই?
আছে তো, আমার বাবা আমাকে খুবই ভালোবাসে। আমার বাবাকে না বলে আমি এখানে এসে কাঁদছি।
ঠিক আছে, ওয়াক ওয়াক। তুমি আর কান্না করো না, আমার কথা মন দিয়ে শোনো। আমি তোমার সাথে তোমার বাড়ি যেতে চাই। ওয়াক ওয়াক।
তুমি আমার বাড়ি যাবে?
তাহলে আমার খুব মজা হবে। আমার তখন মন খারাপ হবে, তোমার সাথে গল্প করব। আমার তো কোনো বন্ধু নেই, তুমি কি আমার বন্ধু হবে?
বন্ধু হব কি গো মেয়ে? আমি তো তোমার বন্ধু হয়েই গেছি। হা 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 হা।
চলো তাহলে আমার সাথে আমার বাড়ি।
দাঁড়াও
কি হলো?
দাঁড়াও, আগে তোমার রান্নার জিনিস জোগাড় করি। একটা কাজ করো তো, তুমি তোমার চোখটা বন্ধ করে আমার দিকে হাত দুটো বাড়াও।
কেন, কি হবে?
প্রশ্ন না করে যা বলছি করো না একবার। এবার চোখ খুলে দেখো।
আহা হা হা, আহা হা হা, কি আনন্দ, কি আনন্দ! আমি দুটো ডিম পেয়েছি। মাকে এই ডিম দুটো রান্না করতে বলবো। চলো এবার আমরা বাড়ি যাই। আমি কি নিয়ে এসেছি?
এই যে মহারানী, কোথায় ছিলেন এতক্ষণ? বাড়ির কাজগুলো কে করবে? আমি? আবার বাড়িতে এসে এমন চেঁচাচ্ছে যেন কোন মহৎ কাজ করে এলেন।
মেয়েটি যে বলল তার মা খুব ভালো, এই তার নমুনা। ছি ছি ছি। মাও এমন হয়?
এই দেখো আমি কি নিয়ে এসেছি।
কই দেখি।
এই দেখো, এবার আমাকে দুবেলা খেতে দেবে তো মা?
আবার তুই আমাকে মা বলে ডাকছিস? তোর মুখে মা ডাক আমি শুনতে চাই না। যা, এখন কাজগুলো করে ফেল তাড়াতাড়ি। হুম।
মণিমার খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, ও তো আগেই খেয়ে নিয়েছে। আর খেতে খেতে কথা বলো না তো, খাওয়াটা শেষ করে শুতে যাও। এই নাও নবাব নন্দিনী, ভাতটা খেয়ে আমায় উদ্ধার করো। খাওয়া হলে বাসনগুলো পরিষ্কার করে ধুয়ে তারপর শুতে যাবি, এই বলে গেলাম।
তোমার এত কষ্ট, তুমি তো আমাকে কিছুই বলনি। তোমার মনটা খুব ভালো। তোমার এই কষ্টের দিন শেষ হবে, চিন্তা করো না বন্ধু।
ওরে বাবা গো, আমাকে খেয়ে ফেলবে গো! এটা কি গো, আমাকে খেয়ে ফেলবে গো!
তুমি অনেক কষ্ট দিয়েছো এই ছোট্ট মেয়েটাকে। নিজের মা মরে যাওয়ার পরও তোমাকে নিজের মায়ের মতো বেশি ভালোবেসেছে, এমনকি আমাকেও বলেছে ওর মা নাকি খুব ভালো। এই ভালোর নমুনা আমি এখনই তোমাকে গিলে খাবো।
না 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 বন্ধু, তুমি এটা করতে পারো না। আমি তোমাকে মায়ের কোনো ক্ষতি করতে দেব না। আমি মাকে খুব ভালোবাসি। নিজের মাকে হারিয়েছি, এই নতুন মাকে আর আমি হারাতে পারবো না। তুমি মাকে ছেড়ে আমাকে খেয়ে নাও।
মণিমা, মণিমা, তুই আমাকে এত ভালোবাসিস, আমি তোর ওপর এত অত্যাচার করার পরও তুই আমাকে বাঁচাচ্ছিস। আহা, আমাকে তুই ক্ষমা করে দে। আহা।
আমি জানতাম তুমি তোমার ভুল একদিন বুঝতে পারবে।
এখন তাহলে আমি চলি বন্ধু।
তুমি চলে যাবে? আমার কাছে থাকো না।
আমার কাজ শেষ হয়েছে বন্ধু, তুমি খুব ভালো থেকো। আর কখনো কোনো দরকার হলে আমাকে ডেকো, আমি চলে আসব। টাটা বন্ধু।